পশ্চিম আফ্রিকার দেশ মালিওতে এই মৌসুমে রেকর্ড ছড়াচ্ছে তাপমাত্রা, আর গরমের ধাক্কায় দেশটিতে বরফের দাম এখন রুটি আর দুধের চেয়েও বেশি। কেন? চলুন জেনে নেওয়া যাক। তীব্র তাপপ্রবাহে দেশটিতে তাপমাত্রা ৪৮ ডিগ্রি সেলসিয়াসও ছুঁয়েছে। এই অবস্থায় দীর্ঘ সময় থাকছে না বিদ্যুৎ। ফ্রিজ কাজ না করায় খাবার সংরক্ষণে এখন বরফই ভরসা, কিন্তু তাতেও বিধিবাম। বরফের দাম বাড়ছে হু হু করে। প্রায় এক বছর আগে এই সমস্যার সূত্রপাত। গেল কয়েক বছরে শত শত লাখ ডলার ঋণগ্রস্ত মালির রাষ্ট্রীয় জ্বালানি প্রতিষ্ঠান ক্রমবর্ধমান চাহিদার সঙ্গে তাল মেলাতে হিমশিম খাচ্ছে। অধিকাংশ মালিয়ানেরই জেনারেটর কেনার সামর্থ্য নেই। দীর্ঘ সময় বিদ্যুৎ না থাকায় ঘরে ফ্যানও চলছে না। রাতে অনেক সময় তাপমাত্রা ৪৬ ডিগ্রি সেলসিয়াসে উঠে যাওয়ায় নানা স্বাস্থ্য সমস্যার মুখোমুখি হচ্ছেন মালিয়ানরা। মার্চ মাস থেকেই মালির কিছু অংশে তাপমাত্রা ৪৮ ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠে যাওয়ায় অন্তত ১০০ জনের মৃত্যু হয়েছে। আশপাশের দেশ Senegal, Guinea, Burkina Faso, Nigeria, Niger এবং চাঁদও তীব্র তাপপ্রবাহের শিকার হচ্ছে।